আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম AK MOTORS এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন কিছু নতুনত্ব বাইক দেখে নিই। আমাদের বর্তমান collection Gixxer monotone black colour, super fresh condition, চাকার দাগ আছে, সাইডে আছে Yamaha F Z version three deluxe, বর্তমান গাড়ির রাজা, এবং চাকার দাগ আছে, ব্যাংক ড্রাফট করা আছে বাইকটি। এরপরে আমরা দেখি আবার মনোটন, ভালো করে মনোটনটা দেখাও। হ্যাঁ, মনোটনটা দেখেন একবারে সুপার ফ্রেশ, ডিলাক্সটাও সুপার ফ্রেশ আছে। টিভিএস এনটর্ক স্কুটি, মা বোনদের ক্রাশ, চাকার দাগ আছে, জেনুইন পাঁচ হাজার কিলোমিটার চালা, মিটার কমানো হয়নি। এরপরে দেখতে পাচ্ছেন Discover one twenty five C C on test অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এরপরে আছে পালসার, পালসারের দাম ওনলি ওয়ান আশি হাজার টাকা, নাম্বার করা, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড। তারপরে গ্ল্যামার দেখতে পাচ্ছেন। যে কোনো মডেলের বাইক নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন বগুড়া সদর, অর্থাৎ Bogura doctors chemical lane, Bogura.